আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা আপনারা সবাই জানেন আমাদের চব্বিশে যে স্বাধীনতাটা আমরা পেয়েছি, তার ভিতরে হচ্ছে আমাদের অনেক ভাই বোন যারা প্রাণ দিচ্ছে, তাদের উদ্দেশ্য করে আমি একটি কবিতা লিখেছি যার নাম স্বাধীন। তাছাড়া আমাদের ইউটিউবে যারা নতুন আছেন তারা প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর এই ভিডিওটা সবাইকে পাঠাইবেন। আমার লেখা কবিতাটি স্বাধীন, লিখেছি আমি। সাহিদ ভাইয়ের রক্তে মোরা দেশ পেয়েছি বেশ, মুগ্ধ ভাইয়ের পানির ছোঁয়ায় ভাসছে সারা দেশ। আমার ভাইদের ভুলে যাওয়া এত সহজ নয়, ছোট বড় সকল শহীদদের যেন মনে রাখা হয়। ভুলে যাওয়ার জন্য মোরা রাজপথে নামি নাই, স্বাধীন দেশে স্বাধীন রাষ্ট্রে থাকবো সবাই বেশ। তাদের কথা রাখবে মনে সারা বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।